নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে seventeenth March to twenty third March two thousand twenty five, সারাটা সপ্তাহ কেমন যাবে। কেন গ্রহ রাশির উপর বেস করেই কিন্তু আমরা সাপ্তাহিক রাশিফলটা, সমস্ত গ্রহ যে ট্রানজিট হচ্ছে বা তাদের নক্ষত্র চেঞ্জ, বক্রি কোনো গ্রহ কখনো মার্গী, কখনো ধরুন সূর্য শনির সাথে মিলে, যখন শনি রাহু চতুর্গ্রহী যোগ, ত্রিগ্রহী যোগ, এই যে যোগগুলো বা ধরুন বুধাদিত্য যোগ বা শুক্রাদিত্য যোগ, নানান গ্রহের যে সংমিশ্রণ, সেই বা যোগগুলো তৈরি হচ্ছে বা নেগেটিভ যোগ বা অস্ত, প্রত্যেকটা কিন্তু বিচার করেই কিন্তু সাপ্তাহিক রাশিফল বলুন, দৈনন্দিন রাশিফল বলুন, মাসিক রাশিফল, এগুলো কিন্তু অলরেডি এইভাবেই কিন্তু বিচারটা দেওয়া হয়। সেটা বেশিরভাগ চন্দ্র রাশির উপর বেস করেই কিন্তু এই সাপ্তাহিক রাশিফলটা দেওয়া হয়। আজকেই সেরকমই আপনাদের এই সপ্তাহটা কেমন যাবে সেটা নিয়ে আলোচনা, বা আপনার রাশি কি বলছে সেটা চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। বৃশ্চিক রাশি আর্থিক ডেভেলপ হবে এই সপ্তাহে, অর্থাৎ অর্থনৈতিক জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। ব্যবসা বা চাকরি জায়গাটা ব্যবসা রিলেটেড বলুন, ব্যবসা কোনো নতুন ব্যবসা হতে বা যে ব্যবসা দীর্ঘদিন চলছে সেখানে নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো সুযোগ সুবিধা আসবে, নতুন কোনো ডিল হবে, চাকরি নতুন কোনো পদপ্রাপ্তি হবে, বসের সাথে সুসম্পর্ক তৈরি হবে এবং সম্পত্তি থেকে আপনি যদি কোনো লাভ লাভ তুলতে পারবেন, সম্পত্তিতে কোনো ইনভেস্ট করতে পারবেন বা পৈতৃক সম্পত্তি কোনো আটকে ছিল, কোনো লিটিগেশন আটকে, কোনো আইনি ঝামেলা রয়েছে, সেখানে আপনি কোনো গুড নিউজ পাবেন। অর্থাৎ সম্পত্তি রিলেটেড ব্যাপারটাও কিন্তু এই সপ্তাহে আপনি লাভবান হবেন। শরীর স্বাস্থ্য যদি ডিস্টার্ব, বিশেষ করে শরীরে কোনো চোট লাগতে পারে, পুরনো কোনো ব্যথা বেদনা আপনি ভুগতে পারেন। শরীরের প্রতি আপনার যথেষ্ট সচেতন হতে হবে, বিশেষ করে প্রেশার বা সুগারটা বেড়ে যেতে পারে। শরীর নিয়ে ভুগবেন, সংসার অশান্তি বাড়বে, আপনার কথায় কোনো ভুল ব্যাখ্যা হবে, আপনার চিড়চিড়া মেজাজ হবে, শরীরে ভারী কি ভাব আসবে এবং ভীষণ দুর্বলতা কাজ করবে আপনার মধ্যে, মনে লেথার্জি কাজ করবে, আপনার মধ্যে কাজ করতে ইচ্ছা করবে না, একটু খিটখিটে মেজাজ হয়ে যাবেন। শরীর নিয়ে অনেক বেশি সচেতন হতে সত্ত্বেও দরকার ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তারের ওষুধ খেতে হবে। এবং আপনি যদি কারোর সাথে কোনো কথা বলেন আপনার মতভেদ হবে, আপনার কথা ভুল ব্যাখ্যা করে ফেলবে, হওয়া কাজ কেটে যেতে পারে। কিন্তু কর্মসূত্রে কোথাও যদি আপনি বাইরে যান, কর্মসূত্রে কোথাও যদি বাইরে যেতে হয় তাহলে কিন্তু আপনি লাভবান হবেন, কিন্তু ঘোরার সূত্রে কোথাও বাইরে যান তাহলে কিন্তু ক্ষতি হয়। অর্থাৎ এই সপ্তাহে কিন্তু ঘোরাঘুরি বা ট্রাভেলের ব্যাপারটা কিন্তু অ্যাভয়েড করেন। কর্মসূত্রে বলুন, ডাক্তার দেখানোর ক্ষেত্রে বলুন, বা আপনার কোনো ব্যবসা সূত্রে কোথাও যদি বাইরে যেতে হয় তাহলে কিন্তু আপনি এই সপ্তাহে সাকসেস পাবেন। কিন্তু প্লেন ঘুরতে যদি যাওয়ার প্ল্যান করেন তাহলে কিন্তু এই সপ্তাহে না অ্যাভয়েড করাটাই বেটার হবে। আপনি ফ্যামিলি বা ফ্রেন্ডের সাথে অবশ্যই খুব বুঝে শুনে কথা বলবেন। ফ্যামিলির লোকেরা আপনার সাথে আপনার কথা ভুল ব্যাখ্যা করবে, সন্তান হোক, বাবা মা হোক, স্বামী স্ত্রী হোক, সুতরাং খুব সাবধানে কথাবার্তা বলবেন। চাকরির জায়গাটা ভালো দেখা যাচ্ছে, অবশ্যই এখানে বুঝে শুনে কথা বলবেন। বসের সাথে সুসম্পদের বস আপনার আপনার কথা ভুল ব্যাখ্যা করে ফেলতে পারে। ডক্টরের জন্য খরচা হতে হয়, ডক্টরের যেতে হতে হয়, শরীরটা দুর্বল হতে হয়, অবশ্য শরীর নিয়ে আপনার অনেক বেশি সচেতন থাকতে হবে। বিশেষ করে খাদ্য খাদ্যতার উপরে অনেক বেশি কন্ট্রোল রাখতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে। এটা ওভারঅল আপনাকে ডিসকাশন করলাম, অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে, মিলতে বাধ্য, কেননা আমি সমস্ত গ্রহ রাশির উপর বেস করে কিন্তু এই রাশিফল আপনাদেরকে প্রেডিক্ট করছি।
প্রত্যেক সপ্তাহের মধ্যে এই সপ্তাহে সেরকমই আপনাদের দিলাম, কারণ অনেকেরই ভালো লাগলো লাগছে বা লাগবে। আপনারা অনেকে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন, যদি ভালো লাগে হাত জোর করে একটাই রিকোয়েস্ট, যত পারেন লোকে শেয়ার করবেন, কারণ আমি বাস্তব প্রোগ্রাম সবার কাছে পৌঁছে যায়। আর লাইক করে শেয়ার করে রেখে রাখবেন এবং নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করেন দেশের ভিতরে, দেশের বাইরে, দেশের যে কোনো প্রান্ত থেকে বা বাইরের দেশ থেকে, বাইরের কান্ট্রিতে যারা যোগাযোগ করতে অবশ্যই সেরকম করবেন নিয়মিতভাবে। হোয়াটসঅ্যাপে আমার মেসেজ দিতে পারেন, হোয়াটসঅ্যাপে যারা মেসেজ দিচ্ছেন যোগাযোগ করেন দিতে পারেন, কিন্তু সবই এগুলো কিন্তু রেমুনারেশন উপরে বেস করে। কেননা আমি মানে একটা কথা বলছি, কনসালটেন্সি ফিজ একটা নিই, আর অনলাইনে আপনি প্রেডিকশন নিতে যে কোনো বয়সে, যে কোনো ধর্মের লোকেরা, যে কোনো জায়গার লোকেরা, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি কিন্তু সেটা যোগাযোগ করতেই পারেন। হাতটা দেখে ফেসটা রেখে রিড করে অবশ্যই আপনার মূল্যবান ভবিষ্যতে জানার আপনার রাইট আছে। ভালো থাকবেন, সারাটা সপ্তাহ আপনার ভালো কাটুক এবং তা এর সাথে মাসিক রাশিফল দেখুন, দৈনন্দিন রাশিফল দেখুন এবং সমস্ত গ্রহের ট্রানজিটগুলো আমার চ্যানেলে কিন্তু আপনার সার্চ করলেই পেয়ে যাবেন। নমস্কার, সারাটা সপ্তাহ আপনার ভালো কাটুক।